তুমি কি জানো, তোমার ভেতরেই আছে এমন এক শক্তি যা পৃথিবীর কোনো বাধাই রুখতে পারে না। আমরা প্রায়ই সেই শক্তিকে বাইরের জগতে খুঁজি, সাফল্যে, টাকায়, প্রশংসায়। কিন্তু মহাদেব শিব তা কখনো করেননি। তিনি নিজের শক্তিকে খুঁজেছিলেন নিজের ভেতরে, নিজের নীরবতায়। শিব আমাদের শেখান, আসল শক্তি হল নিজের মনকে জয় করা। তিনি কখনো কারো সঙ্গে প্রতিযোগিতা করেননি, কখনো অন্যকে হারানোর চেষ্টা করেননি। বরং তিনি নিজের ভেতরের বিশালতাকে চিনেছিলেন। ধ্যান, একাগ্রতা এবং নীরবতার মাধ্যমে তিনি বুঝেছিলেন, আসল যুদ্ধে প্রতিপক্ষ কেউ নয়, নিজের অস্থির মন। শিবের তৃতীয় নয়ন কেবল চোখ নয়, এটা এক প্রতীক। যখন তিনি নিজের ভেতরের অন্ধকারকে আলোকিত করেছিলেন, তখনই তাঁর তৃতীয় নয়ন খুলেছিল। এটাই আসল আত্মজ্ঞান, যখন তুমি নিজেকে বোঝো, নিজের ভয়, দুর্বলতা, রাগ সবকিছু গ্রহণ করো, তখনই তুমি শক্তিশালী হয়ে ওঠো। যেমন সমুদ্র মন্থনের সময় যখন বিষ বেরিয়েছিল, সবাই ভয়ে পালিয়ে যায়, কিন্তু শিব সেই বিষ পান করেছিলেন। তিনি জানতেন, তাঁর ভিতরের শক্তি এত গভীর যে কোনো বিষই তাকে পরাজিত করতে পারবে না। নিজের শক্তিকে চেনা মানে এই, পরিস্থিতি যত কঠিনই হোক, তুমি জানবে তুমি তা সামলাতে পারবে। আমাদের জীবনেও এই জ্ঞান দরকার। আমরা যদি সত্যিই নিজের শক্তিকে চিনতে চাই, তাহলে প্রথমে আমাদের চুপ করে নিজের সঙ্গে থাকতে হবে। দিনের কিছুটা সময় নিজের জন্য রাখো। সব আওয়াজ, সব চিন্তা থেকে একটু দূরে সরে যাও। নীরব হও, নিজের হৃদয়ের আওয়াজ শোনো। এই নীরবতাই তোমাকে তোমার আসল সত্তার সঙ্গে যুক্ত করবে। নিজের দুর্বলতাকে অস্বীকার করো না। যেভাবে শিব বিষকে গ্রহণ করেছিলেন, তেমনি তোমাকেও জীবনের কষ্ট, ব্যর্থতা, যন্ত্রণা সবকিছুকে মেনে নিতে হবে। এই গ্রহণই তোমাকে দৃঢ় করবে। তুমি বুঝবে, দুর্বলতা মানে পরাজয় নয়, সেটাই তোমার শিক্ষা। যখন তুমি নিজের চিন্তা, ভয়, অনুভূতি সবকিছুকে এক পর্যবেক্ষকের মতো দেখবে, তখন তোমার তৃতীয় নয়ন খুলবে। এই নয়ন মানে সচেতনতা, যেখানে তুমি বুঝবে তুমি তোমার চিন্তা নও, তুমি সেই চেতনা যে চিন্তাকে লেখে। নিজের ভেতরে যে আগুনটা জ্বলে, যে কাজ করলে তোমার আত্মা আনন্দ পায়, সেটাই তোমার শক্তি। কারো মতো হতে চেও না, কারণ তোমার মধ্যে যে শক্তি আছে তা একান্তই তোমার। যা তোমার আত্মাকে জাগায়, সেটাকেই নিজের পথ বানাও। নিজের শক্তিকে চেনা মানেই শেষ নয়, সেটাকে বাস্তবে রূপ দিতে হবে। শিব যেমন ধ্যানের পর তাণ্ডব করেছিলেন, তেমনি আমরাও যখন সময় আসে, তখন কাজের মাধ্যমে সেই শক্তিকে প্রকাশ করতে হবে। তুমি যা ভালো পারো, যা তোমার মনের গভীর থেকে আসে, সেটা দিয়ে শুরু করো। তোমার শক্তি কথায়, কাজে, সহানুভূতিতে, সৃষ্টিতে, যেভাবেই প্রকাশ পাক, সেটাকে দাও এক রূপ, এক দিশা। এই শক্তিকে ধরে রাখতে দরকার নিয়মিত সাধনা। প্রতিদিন একটু সময় নিজের উন্নতির জন্য রাখো, ধ্যান করো, বই পড়ো, শরীর চর্চা করো, ভালো চিন্তা করো। এই ধারাবাহিক সাধনাই তোমার শক্তিকে স্থায়ী করবে। কখনো ভয় পেও না। মানুষ তোমার পথে বাধা দেবে, কেউ বলবে তুমি পারবে না, কেউ হাসবে। কিন্তু মনে রেখো, শিব যখন ধ্যান করতেন, তখনও কেউ কেউ তাকে ভুল বুঝেছিল। তবু তিনি থামেননি। তুমিও থেমো না। তুমি জানো তোমার ভেতরে কি আছে, সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি সত্যিই নিজের শক্তিকে চিনে ফেলবে, তখন তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসবে। তোমার মন শান্ত হবে, অস্থিরতা মিলিয়ে যাবে। আগে যে সমস্যাগুলো পাহাড় মনে হতো, এখন সেগুলো সহজ মনে হবে। তুমি অনুভব করবে, তুমি দুর্বল নও, তুমি শিবেরই এক অংশ। তুমি নিজের উপর গভীর বিশ্বাস পাবে। যেভাবে শিব জানতেন তিনি বিষ পান করেও অমর থাকবেন, তেমনি তুমি জানবে, যাই ঘটুক, তুমি হারবে না। এই বিশ্বাসই তোমার জীবনের পথ পাল্টে দেবে। তুমি আলো হয়ে উঠবে অন্যদের জন্য। যখন তুমি নিজের ভিতর আলোকিত হবে, তখন তোমার উপস্থিতিতেই অন্যরা শান্তি পাবে। তুমি তখন আর শুধু একজন মানুষ নও, তুমি এক আলোকিত আত্মা, এক চেতনার উৎস। তোমার ভিতর থেকে রাগ, হিংসা, ভয় সব মিলিয়ে যাবে। তুমি বুঝবে, আসলে সবকিছুই এক শক্তির অংশ, এক ঈশ্বরের প্রকাশ। কেউ তোমার প্রতিপক্ষ নয়, কেউ তোমার শত্রু নয়, সবাই তোমারই প্রতিফলন। মহাদেব যেমন নিজের ভিতরের শক্তিকে চিনে পুরো সৃষ্টি রক্ষা করেছিলেন, তেমনি তুমিও পারো তোমার জীবন বদলাতে। শক্তি বাইরে নয়, ভেতরে আছে। শুধু দরকার নিজের সঙ্গে এক মুহূর্তের নীরবতা, নিজের প্রতি বিশ্বাস আর আত্মজ্ঞান। তুমি পারবে, কারণ তুমি শিবেরই সন্তান। ওম নমঃ শিবায়।